মানুষ দিয়ে বান্ধা খুব ভয় পায়,
আসসালামু আলাইকুম।
যে এই সাইনগুলো বাঁধতে খুব ভয় পায়, মিস যাওয়ার সম্ভাবনা।
কারণ কি ভাই, বেশি জালি না?
হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয় যে এগুলোই ভালো, আর আল্লাহর রহমতে আমার সাকসেস রেটও ভালো।
হ্যাঁ, তাই আমরা এই মুহূর্তে বিশ্ববিখ্যাত আমেরিকার একটা জাত কে সবচাইতে নামি ভ্যারাইটি আম। তো আমাদের এটা মাদার প্লান্ট। গাছটা গত বছর লাগাইছিলাম, এই গাছে মুকুল আসছিল, তো ওরকমভাবে টেকে নাই। তো আমরা এখান থেকে মাদার প্লান্ট বাড়াবো, আমাদের চারাও আছে স্টকে। তো কেট হইতেছে সবচাইতে নামি একটা জাত। হ্যাঁ, এটা আপনার সব আম পাকার পরে আমটা পাকে, লেট ভ্যারাইটির আম।
এগুলো পরে খুঁজে পাবেন না তো ভাইয়া, এগুলো লিখতে হবে। এই বেড়া
এই যে কিভাবে গ্রাফট হয় এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবচেয়ে নামি জাতের আম এটা। এটা ব্রিক্সম্যান বাংলাদেশে অলরেডি বাইশ আসছে আমাদের ফরিদপুরের রুহুল আমিন ভাইয়ের বাগানে।
আমার উস্তাদের নাম
আর নামি জাতের আম, যখন বাজারে কোনো আম থাকবে না তখন এই আমটা বাজারে থাকবে। দেখেন কিভাবে খুব সহজেই এই গাছ গ্রাফট সম্পন্ন করলো মাসুম ভাই। মাসুম ভাই এই যে এটাও বাইন্দে দেন।
এটা এই যে দ্বন্দ্ব না,
এই যে এখানে একটা জাত দিছি, আর এখানে দিতেছি কিং চাকাপাত। এক গাছে আমরা দুইটা মাদার প্লান্ট করলাম। এটা আমরা শৌখিন বশত। এই যে দেখেন খুব সহজেই হয়ে গেল। তো আমি মাসুম ভাইয়ের এই গ্রাফট দেখে নিজেও গ্রাফটিং করা শিখছি। আমার ছাদে আমি বানছিলাম, আল্লাহর আমাদের দুইটা ডাল, একটা ডাল বড় হয়ে গেছে বেঁচে। এই দেখেন কিভাবে পলি পেঁচানো হইতেছে, এইভাবে গ্রাফটিং হয় খুব সহজ মাসুম ভাইয়ের জন্য এটা। মাসুম ভাই কি কি বলেন আপনি, গ্রাফটিং করা কত সহজ আপনার কাছে?
হুম, একেবারে পানির নাহাল।
আমরা তো ট্রাই করি পারি না। এই যে আরেকটা গাছ, ও নিচে করবেন না, এটা নিচেই করা হবে।
কারণ এগুলো
এটা কি দাম
শালা কি সেনে যদি এত গাছের বডি দিলে হোক, বডি দিলে হোক, বডিতে লিখলে ওটা নষ্ট হয় না।
থাকবে?
হ্যাঁ, নষ্ট হয় না, না বডিতে
বডিতে লিখে দাও, এখানে মার্কারি নিয়ে আসো,
বডিতে সবচেয়ে বেশি ভালো হয়
এটা লেখো কেট, ইংলিশে লিখে দাও। আমি
ভাই, সবচেয়ে এইগুলি সবচেয়ে বেশি ভালো হয়। ফুটো তাড়াতাড়ি
আপনার পাতা দেখে অবশ্য চেনা যায় আমের। কি ভাই
হুম থাকবে, পাতা লিখলে মুছে যাবে।
পাতায় তো মুছে যাবে।
এটা সহজ মনে হয় ভাই, বুঝছেন?
তাই
বডি দিলে
চাকাপাত।
চাকা ভালো লাগাইলো মফিস। দেখেন আম কিভাবে বান্ধা হয়,
হ্যাঁ, এটা আপনার চোখ নাই, কিন্তু সাইড হ্যাঁ বাট থেকে এটা কুশি বের হবে।
এগুলো অভাবে ছোট করা হয়।
সাইন সংকট আমাদের, যার কারণে আমরা এমনটা করতে বাধ্য হলাম। কি চোখ গ্রাফট ভাই বাঁচবে আস্তে।
হুম,
মিস্ত্রি সাহেব রোজা থেকে গেলাম তো, তো এই জন্য হুটহাট আক্রমণ চালাইতেছে গাছের উপরে। হ্যাঁ, আইবার্ড গ্রাফট
তুই রুহুল আমিনরে দেখাস না ভাই। ওইটা দিলাম ওই পাশে, এটা দিলাম এই পাশে, ভুল করলাম নাকি? এদিক তো দিল, এটা মিলিয়ে দিই না ভাই, মিলিয়ে দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো।
দেন
চোখ খুঁজে পাবি না মানুষ, চোখ দিয়ে দিলাম।
আমের আইবার্ড গ্রাফট, এটা আমরা সাকসেস দেখবো কেমন হয়। আগে তো করছেন না ভাই এই গ্রাফট?
আর আমি স্যার হ্যাঁ এগুলো আগে করলাম,
হুম, বান্ধেন।
শিখতেছি।
এই যে পলিথিন পেছানো হইতেছে এখন। আমরা কিন্তু যেখান থেকে কুশি বেরোবে মুখটা কিন্তু ওপেন রাখবো নাকি ভাই? ওপেন না রাখলে এখান থেকে কুশি বের হওয়ার চান্স থাকবে না, নষ্ট হয়ে যাবে।
হুম হুম, সম্ভাবনা থাকবে না। রুহুল আমিন
কে এত কে কে দাম কি দামি নাকি?
এই যে আইবার্ট গ্রাফটে পলিথিন পেছানো হইতেছে।
শিট।
এদিকে বইছে ভাই সমান হয়ে?
হুম হুম হুম, আরে ও সমান হিসাবে ওটা এক পাশে দিলেই হবে।
এই যে এখন সমান হয়েছে, এক পাশে সমান হইলে হবে না ভাই? হ্যাঁ,
এগুলো উপরে ইয়ে দিবার হলে সবচেয়ে বেশি ভালো।
কি কি দিলে ভাই?
Cap cap.